একদিন নিশ্চয়ই বুঝবে, বুঝবে না এমন তো কথা নেই, বুঝবে। এমন সময় আমরা যখন একটা স্মরণার্থে একটা কথা বলতে পারি, যখন কি বলে জনশিক্ষা সমিতি গঠন করা হয়েছিল, শুধু তখন ত্রিপুরীদের ভিত্তিক, হ্যাঁ, দশরথ, অঘোর, হেমন্ত, সুধন্য ওদের নেতৃত্বে। এর পরবর্তী ধাপে গণমুক্তি পরিষদ, এর পরবর্তী ধাপে কমিউনিস্ট পার্টি, সিপিআই বা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। কিন্তু তাদের আসল যে উদ্দেশ্য সেটা ধরে রাখতে পারছিল না সেই সময়ে। এখন ঠিক টিইউজেস উপজাতিদের জন্য একটা সিক্স শিডিউলের জন্য একটা দাবির জন্য একটা সংগঠিত হয়েছিল। উনিশশো চুরাশি সাল তেইশ আগস্ট সিক্স শিডিউল আমরা পেয়েছিলাম। এর পরবর্তীতে মোটামুটি কংগ্রেস, কংগ্রেস, কংগ্রেস এইদিকে ঝুঁকছে, কিন্তু মানে আঞ্চলিকতা যে যেটা, এটা ধরে রাখতে তারাও ব্যর্থ হয়েছিল। নেক্সটে আইপিএফটি, আইপিএফটি তিপ্রাল্যান্ড দাবি তুলতে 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 পরবর্তীতে কি বলে আঠারো বা এর আগে বিজেপির সঙ্গে সম্পূর্ণ মিশে গেছে বলে চলে। আর এখন কি বলে তিপ্রা মথা ঠিক সেই আইপিএফটির পথ অনুসরণ করে এখন আবার বিজেপিতে তারা আজকেই তো নমিনেশন দিল এবং গেল কয়েকদিন আগে পশ্চিমে দিল বিপ্লব বাবু, আজকে কুমারী মহারানী কৃতি সিং দিয়েছেন। এখন একটা কথা, পাতাল কন্যা জমাতিয়া পথ ওরা অনুসরণ করছে কেন? পাতাল কন্যা কি বললেন? বিজেপি ঢুকে গ্রেটার ইন্টারেস্ট বললেন না? পাতাল কন্যার পথ অনুসরণ করছে ওরা। আইপিএফটি গ্রেটার ইউনিটি, মথা গ্রেটার ইউনিটি। তাইলে এখানে আমি বলবো সেই কি পাতাল কন্যাই এখন মানে সম্পূর্ণরূপে যে যে যেটা সে বলছে সেটাকে তারা গ্রহণ করতে বাধ্য হলো।
আচ্ছা, এই আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন এবং রাজনীতির সঙ্গে আপনার আপনার জড়িয়ে জড়িয়ে রয়েছেন। এই যে এখন পূর্ব আসনে যেই প্রার্থী কৃতি রানী সিং, ওনার রাজনৈতিক কেরিয়ার সম্বন্ধে আপনি কতটুকু জানেন, অবগত?
আমি অ্যাকচুয়ালি পার্সোনালি ওনাকে অ্যাটাক করব না। ওরা রাজপরিবারে, আগে রাজদণ্ড, মানদণ্ড সব কিছু ছিল, কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালে পনেরোই অক্টোবর ভারতের সাথে যোগ দানের ফলে মানে রাজতন্ত্র টোটালি অবসান হয়ে গেছে। এখন ভারতবর্ষে কোনো রাজতন্ত্র নেই, এখন গণতন্ত্রের দ্বারাই ভারতবর্ষ পরিচালিত।